এখন আমি পাকিস্তানি স্টাইলে পকোড়া বানাবো, ঠিক আছে? যে বললে বললে এখন পাকিস্তানি স্টাইলে পকোড়া বানাবো।
হুম, কি হয়েছে?
এখন আমি
পাকোড়া বানাচ্ছ?
হুম
কি পাকোড়া?
आलू प्याजी और बस।
আলুর পাকোড়া, আলু পেঁয়াজ।
हम्म कभी डीम डीम वाला पकौड़ा खाया तूने?
হুম হুম হুম
हम्म बांग्लादेश में बनता है, इधर भी बनता है। डीम वाला भी बनता है, सिद्धू मिर्च वाला भी बनता है, सिर्फ मिर्च वाला। मिर्च वाला बड़ा टेस्टी था, खाया कभी?
না,
देखो भाई, रोल करके देखो,
কত সুন্দর ইফতার বানাচ্ছে দেখেন দেখেন,
ये देखो कितना सुंदर पकौड़ा।
ওয়াও বিউটিফুল না? এখন ইফতারে দিতে যাচ্ছে দেখেন, ইফতার দিয়ে আসতে যাচ্ছে বাইরে এখন মানুষকে।
मेरा वो पड़ी है,
আমাদের দোকানে কিছু কর্মচারী আছে, ওদেরকে দিতে যাচ্ছে দেখেন, সুন্দর করে কেটে নিচ্ছে।
चिप्स बना लिए, चिप्स
যে আলু চিপস, এটা ওদের আখ দেখতে পাচ্ছেন, এই যে আখ, ফ্রুট, ফ্রুট কাটকে রাখা আছে।
मैं पहले जब घर पर आया उसी वक्त काट दी।
আচ্ছা দেখেন ফ্রুট সব কাটা আজকে,
चलिए लेना ना फ्राई।
দেখছেন কত কাজের, এখানে কত তেল দেখেন। এগুলো সব হচ্ছে বিস্কিট মিষ্টি বানাবে এগুলো। এখানে হচ্ছে আমাদের ওদেরকে বন্ধ করে রেখে দিচ্ছে দেখেন, এই যে ওরা এখানে, ওরা এখানে সবাই বন্ধ হয়ে আছে। বাসা কই বাস, কি পরিমাণ লোভনীয় হয়েছে জিনিসগুলো দেখে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ টেস্টি হতে পারে এগুলো, জাস্ট অসাধারণ। ঠিক আছে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another vlog. আজকে ইফতার বানাচ্ছি আমরা দুজন মিলে, আপনারা দেখতে পারবেন আজকে আমাদের ইফতারে কি কি আইটেম, কি কি করছি, সঙ্গে থাকুন বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমি ছোলা ভুনা করছি, এটা আমাদের ছোলা ভুনা, এই যে আমার হাতে। তো ছোলাটাকে আগে আমি একটু ভুনা করে নিচ্ছি, এই ছোলা ভুনা। তারপরে আমি আমার রাইসটাকে রেডি করে নিয়েছি আগে থেকে। আবার আমি ডিম ভাজি করব আমার নিজের জন্য। তারপরে হচ্ছে আমার বর পাকিস্তানি পাকুড়া এই টাইপের জিনিসগুলো বানাবে আজকে ইফতারে, দেখতে পারবেন আজকে ওর আজকে পাকিস্তানি ইফতার হবে সব বাসায়, পাকিস্তানি বাংলাদেশি মিক্স ইফতার, ঠিক আছে, দেখবেন আপনারা। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন হচ্ছে আমি ছোলাটাকে সুন্দর করে ভুনা করে নিলাম। ছোলা ভুনার পরে বাকি কাজগুলো আমার বর এসে করবে। তো এখন হচ্ছে যে আপনাদেরকে দেখাবো, দেখেন কত সুন্দর করে ভুনা হয়ে গেছে ছোলাটা। এভাবে আমি ছোলাটাকে একটু ভুনা করে নেই মশলা দিয়ে।
এর সঙ্গে একটু আলু দিয়েছি, কারণ আমার বর আবার আলু খেতে অনেক পছন্দ করে, তো ওই জন্য দিলাম। আর এখন হচ্ছে যে ও নামাজ পড়বে, এই যে ও রেডি হয়ে আসছে, রেডি হয়ে আসছে, এখনও নামাজ পড়বে। আমি নামাজ আগে থেকেই পড়ে ফেলি, ওর আগে আমি পড়েছি, তো এখন হচ্ছে ও নামাজ পড়বে। তো এই যে ও নামাজ পড়তেছে, আর এখানে আমার ছোলা ভুনাটাকে রেডি হয়ে গেছে। ছোলা ভুনা রেডি হয়ে গেল, আমি এখানে রেখে দিচ্ছি সুন্দর করে। বাকি আরও অনেক কিছু করতে হবে, ডিম ভাজি করতে হবে। এই ডিমটা আমি ভাজি করবো আজকে আমার জন্য ভাবছি, এটা আমার খাওয়ার জন্য ভাজি করবো। এখানে পেঁয়াজ মশলা দিয়ে রেখেছি। তো এখন ও হচ্ছে সবজিগুলোকে কাটতেছে, দেখতে পাচ্ছেন এই যে সুন্দর করে কেটে নিচ্ছে
चिप्स बना रही चिप्स।
যে আলু চিপস বানাবে। আর এখানে আমি ডিম ভাজি করবো, এখন আমি ডিমটা দিয়ে দেবো তেলের মধ্যে। দুজন মিলে রান্না করতেছি বন্ধুরা, দেখেন ডিমটা ভাজি হবে বাংলাদেশি স্টাইলে, ঠিক আছে। আর এখানে হচ্ছে ও কাজ করতেছে এই যে, আর এই হচ্ছে আমি। এই চামচটা দাও তো, চামচটা দাও তো, ফ্রাই চামচটা দাও, দাও দাও। ডিমটা ফ্রাই করে নি সুন্দর করে, দেখেন এটা আমার উপরে এসে ঝরে পড়তেছে। দুজন মিলে সুন্দরভাবে রান্না বান্না করতেছি ইফতারের জন্য। এরপর হচ্ছে আমার অনেক কিছু রান্না করতে হয় প্রতিদিন, আসলে অনেক প্রতিদিন অনেক কাজ থাকে দুজনের, ঠিক আছে। ইফতারের আগে প্রতিদিন ও এখন ইফতারি বানানো শুরু করছে, কয়দিন বানাই নাই, এখন আবার বানাচ্ছে ইফতার, ঠিক আছে। এই যে এখন কাটতেছে আলু, সুন্দর করে আলু কাটতেছে। আলু বললাম না দুজন মিলে কাজ করতেছে। দেখেন আমি ডিম ভাজি করছি, অন্য অন্য রান্নাগুলোও আমি করেছি, দুজন মিলে করতেছে। আর এখানে হচ্ছে ও আলু কাটছে, আলু কাটছে, আলু আলু দিয়ে ইফতার বানাবে, আলু পাকোড়া টাইপের এগুলো বানাবে, চিপস বানাবে। আমি এখানে ডিম করতেছি। তো এই যে রান্না বান্না দুজন মিলেমিশেই করা হয় বাসায় সবসময়, ও করে আমিও করি, একদম মেঝেতে বসে একদম, ঠিক আছে, পুরো বাংলা স্টাইলে। যাই হোক, খুব ভালো লাগতেছে। আর দেখতে দেখতে তো অনেক সময় পার হয়ে যাচ্ছে জীবনের, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের দুজনের কাজ কাম, ওর আর আমার মিলেমিশে আমাদের কাজ করতেছে। দেখেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ও কিন্তু সব কিছু নিয়ে রান্না বান্না করতেছে। দেখেন কত সুন্দর করে আজ পাকিস্তানি ইফতার বানাবে। আর এইখানে ডিম ভাজি ও আমি করতেছিলাম অবশ্য, এখনো হয় নাই ডিম ভাজি। আর এই যে এত পেঁয়াজ মরিচ সব কেটে নিচ্ছে, দেখেন কত সুন্দর করে, দেখছেন। এবার তো বাইরে গেছে কোনো কাজ করার জন্য, দেখেন ওই পাশে কি যেন করতে গেছে।
हाँ चलिए घी लेना मथुरा।
नहीं फ्राई करना है।
এখানে সবজি ফ্রাই হচ্ছে। আমাদের দুজনের কত কাজ দেখেন, দুজন মানে একজন মোবাইল ধরতেছে, একজন কাজ করতেছে, একজন আবার কাজ করে, মানে দুজন মিলেমিশে। এই যে এখন হচ্ছে ফ্রাই করতেছি, ফ্রাই তরকারি ফ্রাই করতেছি, ভেন্ডি ভেন্ডি আর হচ্ছে আলুর। মা চোখে মুখে জলে কেন, কোনো কিছু রান্না করার কায়দা নেই ঘরের ভিতরে, মানে এত পরিমাণে ঝাঁঝ কি বলবো বন্ধুরা। আমি এই দেখো ভেন্ডি ভেন্ডি আলু ভাজি, এটা একটু ভাজি করে নিচ্ছি সুন্দর করে। হুম, এই যে কত সুন্দর করে এখন হাত দিয়ে না দিয়ে না মনে করেছে লবণ না भी হতো কোনো মশলা নেই। এখন হচ্ছে দেখেন এগুলো পাকোড়াগুলো মিক্স করতেছে সুন্দর করে, দেখেন দেখেন আপনাদের সামনে দেখাচ্ছি। এই দেখেন বেসন, এই পাকোড়াগুলো অনেক বেশি মজার। আজকে অনেক টাইম আছে এখনো না, আজকে অনেক টাইম আছে, অনেক টাইম বাকি আছে, এখনো প্রায় দেড় ঘন্টা বাকি আছে ইফতারের। তো আমরা
नहीं वो फिर बहुत टाइम हो जाता है ना, अभी तक फ्रूट काटना है, बड़ा टाइम।
দেখেন
पानी का गिलास नहीं यार।
সব কিছু মেনটেন করে করতেছে সুন্দর করে। হুম, দেখতেই পাচ্ছেন আপনারা সুন্দর করে ইফতার বানাচ্ছে আমার বর। আর রেগুলার কিন্তু এভাবেই আমরা বাসায় ইফতার বানিয়ে থাকি, ওই যে ও বানাচ্ছে, রেগুলার এভাবেই বানানো হয়। মাঝে মধ্যে আমি তো আমারগুলো বানিয়ে উঠছি, মানে আমার যেগুলো যেগুলো দরকার ছোলা টোলা এই টাইপের জিনিসগুলো বানিয়ে উঠছি, বাকিগুলো ও করতেছে এখন। যেগুলো দেখেন সব কিছু সুন্দর করে বেসন টেসন দিয়ে ইফতার বানানোর পরে আমরা খাবো। ইফতার বানাচ্ছে এখন, ওয়েট করে থাকি, আপনারা দেখতে পারবেন। এই দেখেন কি কি বানাচ্ছে আলু দিয়ে, সব হচ্ছে আলুর পাকোড়া। এই যে আলু, এটা হচ্ছে কুচি কুচি করেছে আলু, আর এটা হচ্ছে আলু, এটা চিপস হবে, এটা চিপস হবে, আর ওটা হচ্ছে আলুর পাকোড়া হবে।
नहीं ये चिप्स है आलू की वो
হ্যাঁ, মানে এটা কুচি কুচি করে দেওয়া আলু, আর এটা হচ্ছে গোল গোল করে কাটা চিপস হবে, স্লাইস করে কাটা।
और पकौड़ा।
দেখা যাক কি বানায়, আপনারা দেখতে থাকুন না বুঝতে পারবেন। এই যে এখন সে পাকোড়া বানাচ্ছে, কোথায় বানাচ্ছে পাকোড়া দেখেন, এই যে সুন্দর, এটা কিন্তু খালি হয়ে গেছে, সুন্দর করে পাকোড়াগুলো বানাচ্ছে। এই দেখেন, দেখছেন কত সুন্দর এই পাকোড়া।
এখন এখন আমি পাকিস্তানি স্টাইলে পকোড়া বানাবো, ঠিক আছে? যে বললে বললে এখন পাকিস্তানি স্টাইলে পকোড়া বানাবো এখন আমি।
হুম, কি হয়েছে? পাকোড়া বানাচ্ছ?
হুম
কি পাকোড়া?
आलू प्याजी और बस।
আলুর পাকোড়া, আলু পেঁয়াজ।
हम्म कभी डीम डीम वाला पकौड़ा खाया तूने?
হুম হুম হুম
हम्म बांग्लादेश में बनता है, इधर भी बनता है। डीम वाला भी बनता है, सिद्धू मिर्च वाला भी बनता है, सिर्फ मिर्च वाला। मिर्च वाला बड़ा टेस्टी था, खाया कभी?
না,
देखो रोल करके देखो,
কত সুন্দর ইফতার বানাচ্ছে দেখেন, দেখেন,
ये देखो कितना सुंदर से बना।
ওয়াও বিউটিফুল না, জাস্ট ওয়াও। দেখেন কত সুন্দর করে পাকোড়া বানাচ্ছে, লোভনীয় অনেক, দেখছেন অনেক লোভনীয়, খেলেই বোঝা যাবে যে কি পরিমাণ টেস্টি হতে পারে, ঠিক আছে, জাস্ট ওয়াও। পাকোড়া বানাচ্ছে, আর এখানে আরো পাকোড়া হবে, আপনারা দেখতে থাকুন আজকের খাওয়া দাওয়া ইফতার আইটেম। পাকোড়াগুলো এখন হয়ে গেছে, দেখেন উঠাচ্ছে কত সুন্দর করে, ওয়াও ইয়াম্মি, অনেক সুন্দর না, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর করে পাকোড়া বানাইছে আজকেও, দেখছেন, জাস্ট ওয়াও, খুব ভালো হয়েছে আজকের পাকোড়াগুলো, আরো বেশি সুন্দর অন্য দিনের থেকে। কালকেও বানানো হয়েছিল, বাট আমি কালকে ভিডিও বানাইনি, রেগুলার ভিডিও বানাতে হচ্ছে না, মানে এত ব্যস্ত সময় পার করতেছি, তারপরে ভিডিও বানানো রেগুলার সম্ভব হচ্ছে না। দেখেন কত সুন্দর বানিয়েছে, ভীষণ পছন্দ হয়েছে আমার, সুন্দর, নাইস। দেখেন আপনারা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর পাকোড়া হয়েছে, দেখছেন, এটা কি বলে পাকোড়া অরিজিনাল। দেখেন বাকি চিপসগুলো এখন বানাচ্ছে ও, দেখেন আরও যে চিপসগুলো আছে সেগুলো, এই যে এটা শুধু একলা মানে খালি খালি আলু, হ্যাঁ একলা আলু, বেসন টেসন সব মশলাপাতি দেওয়া
Chips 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 आलू वाली चिप्स
আলুর চিপস এখন হচ্ছে, কত সুন্দর। পাকিস্তানে কিন্তু এগুলো খায় বেশি মানুষ প্রচুর পরিমাণে। আমরা যেরকম ইয়া খাই না, আমরা বেগুন টেগুনি খাই, বেগুনি খায় না ওরা, ওরা বেশিরভাগ আলুর তৈরি জিনিস পছন্দ করে। এই যে আর দিবা, আর দিও না,
थोड़े से।
হচ্ছে হচ্ছে। এরপরে কি যেন এখনো বানানো হচ্ছে, এখনো বানানো হয়নি গাইস, দেখতে পাচ্ছেন। এর মধ্যে আবার এটা ধুইয়া পরিষ্কার করে নিচ্ছে, দেখেন, দেখছেন কত কাজের, এখানে কত তেল দেখেন। এগুলো সব হচ্ছে বিস্কিট মিষ্টি বানাবে এগুলো। এখানে হচ্ছে আমাদের ওদেরকে বন্ধ করে রেখে দিচ্ছে, দেখেন এই যে ওরা এখানে, ওরা এখানে সবাই বন্ধ হয়ে আছে। বাসা কই, বাসা কই, বাসা, এই যে বাসা, এই যে বাসা, বাসা তুমি বন্ধ হয়ে আছো কেন বাসা, বাসা, ও বাসা, আল্লাহ বন্ধ হয়ে আছে।
আর ও হচ্ছে রুমের মধ্যে এখনই এগুলো বানাচ্ছে। দেখেন গাইস, অল্প একটু বানানো হয়েছে আলুর পাকোড়া, আরও হচ্ছে এখানে, আরও হচ্ছে। টায়ার্ড হয়ে গেছি আমি, ঠিক আছে। এই যে
टाइम कितना हुआ है?
কত সুন্দর হয়েছে দেখেন। হুম ক্যা
टाइम टाइम
পাঁচ বাজায় अभी ইতনা নেই। হুম দেখেন
आज बहुत प्यास लग रही है।
পানি একটু ফ্রিজে রাখতে পারলা না তুমি।
एक बोतल पर भर दो मेरा,
এই যে পাকোড়াগুলো হয়ে গেছে, এই আলু চিপসগুলো হয়ে গেল। দেখেন চিপসগুলো নামাচ্ছে, এই যে চিপস সব, এগুলো সব চিপস। দেখেন কি পরিমাণ লোভনীয় হয়েছে জিনিসগুলো, দেখে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ টেস্টি হতে পারে এগুলো, জাস্ট অসাধারণ। ঠিক আছে, খুবই সুন্দর হয়েছে। উঠাচ্ছে এগুলো, এখন উঠাচ্ছে ও। কি রে, কমপ্লিট বানানো। এরপরে ফল আনতে হবে, তো ফল আছে, এগুলো বাসায় বানানো হয়েছে, এখনো ফল আনতে হবে, অনেক কিছু বাকি আছে। ব্যাস এখানে থাক, ওর বাড়ি থাক, ওর বাড়ি থাক, ওই মশলা নেই, বন্ধ করে দাও, ঠান্ডা হনে দাও। ওয়াও, কত সুন্দর ইফতার বানাইছে। এখন ইফতার দিতে যাচ্ছে দেখেন, ইফতার দিয়ে আসতে যাচ্ছে বাইরে এখন মানুষকে।
ये मेरा वो पड़ी है।
আমাদের দোকানে কিছু কর্মচারী আছে, ওদেরকে দিতে যাচ্ছে দেখেন। আর ফ্রুট নিয়ে আসবে। এই যে মোটামুটি মাশাল্লাহ। এটা হচ্ছে এসব গোলের ভুসি, এসব গোল। এটা ইফতার, এখানেও ইফতার, আর সাথে ডিম ভাজি করেছে দেখেন, ছোলা মুড়ি, মুড়িও আছে। আর ফ্রুট আনতেছে এখনো মাশাল্লাহ। আর অনেক কিছু আছে এখনো। এখন বাইরে থেকে বাকি ইফতার আনা হবে, আরও আলুর চাপ আসবে। এই হচ্ছে আমি, কাজের লোকের মতো অবস্থা আজকে আমার। আজকে আমার একটা এই টাইমটা আসলে, মানে আজকে না, রেগুলারই এই টাইমটা আসলে একটু টায়ার্ড হয়ে যায়, কারণ এই টাইমটাতে আসলে প্রতিটা মানুষেরই মানে একটু অন্যরকম লাগে না, এই জন্য। যাই হোক, তো কাজ করতেছিলাম এতক্ষণ, তাই আসলে আমার এই অবস্থা। একটু পরে এখনও রেডি হয়নি, কারণ হচ্ছে যে ইফতার রেডি করতে গেলে তো আপনারা জানেনই অনেক কাজ করতে হয়। তো সব কিছু রেডি হয়ে গেলে পরে আমি একবারই অজু করে ইফতার নিয়ে বসে যাব। তো এখন তো অনেক কাজ, এখনও আরও ইফতার আসবে, রেডি করি, সঙ্গে থাকেন দেখি কি হয়।
कौन नुकता
এই যে আমার বর হচ্ছে যে ফ্রুট নিয়ে চলে আসছে, আজকে কি আখ নিয়ে আসছে। পাকিস্তানে কিন্তু ইফতারে কি কি খায় বললাম না, আজকে আপনাদের পাকিস্তানি ইফতার দেখাবো আমি। দেখিয়েন এখন কি কি এখানে আছে। এটা হচ্ছে আখ, ওরা কিন্তু ইফতারে আখ খায়। হ্যাঁ, এটা ওদের আখ, দেখতে পাচ্ছেন এই যে আখ। ফ্রুট, ফ্রুট কাটকে রাখা আছে।
मैं पहले जब घर पर आया उसी वक्त काट दी।
আচ্ছা দেখেন ফ্রুট সব কাটা আজকে, দেখছেন ভালো হয়েছে।
এই দেখেন আমরা এখন ইফতার নিয়ে বসে গেছি। এখন হচ্ছে আজান দিবে। এই যে ঠান্ডা পানিও নিয়ে আসলাম আজকে ফ্রিজ থেকে। দেখ আজকে বিস্তারের উপরেই বসবো আমরা। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো মিক্স ফ্রুট আছে, খেজুরও আছে, ঠিক আছে। আর এখানে যেগুলো বানাইছিল আমার বড় ওইগুলা। আর এখানে ছোলা মুড়ি, ছোলা ছোলা ভুনা করা সুন্দর করে দেখেন। এখানে আছে ডিম। এরা কিন্তু আখ খায় পাকিস্তানে, দেখেন আমরা কিন্তু আখ খাই না, ওরা কিন্তু আখ খায়, ঠিক আছে। ওদের খাবার। এই হচ্ছে আমরা দুজন বসে গেছি, তো টায়ার্ড হয়ে গেছে দুজন, টায়ার্ড আজকে আমাদের।
आज बहुत प्यास लगी है, कभी नहीं इतनी लगी।
কালকে কালকেও আমার অনেক লাগিয়েছিল,
और नहीं, आज दरअसल ना बहुत काम बहुत ज़्यादा था मेरा, इसलिए।
তো অনেক বেশি অবস্থা খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি আমরা দুজন এখানে বসে আছি, এখন আজান দিবে, দোয়া করবো।
और फर्स्ट रोज़ा इतना ज़्यादा मुझे लगा, कभी इतना नहीं लगा जितना आज लगा है पहली दफ़ा।
ওর আজকে রোজান অনেক কষ্ট হচ্ছে, এটা বলতেছে আজকে অনেক কষ্ট হয়েছে রোজায়। বাইরে অনেক ঠান্ডা হাওয়া আসতেছে, মনে হয় বৃষ্টি হইতে পারে আজকে রাতে, ভালোই হাওয়া আসতেছে ঠান্ডা। হচ্ছে বাইরের ওয়েদার, বাইরের ওয়েদার অনেক ভালো আজকে, বেশ ভালো। তো আমরা ওয়েট করি আজানের জন্য দুজনে, দোয়া করলাম। এখন শুধু ইফতার খাবো আজান দিবে। আসলে আমরা দুজন মানুষ এত বেশি খাইতে পারি না, যতটুকু পারি অতটুকু, কারণ বেশি বেশি খাবার আমাদের দ্বারা খাওয়া সম্ভব হয় না। এগুলো আমরা খাইতে পারবো না সব, এগুলো খাবার সব থেকে যাবে। নামাজ পড়ার পরে মানে আর ইচ্ছা করে না খাইতে, পরে ইচ্ছা করে একটু শুয়ে থাকি, একটু মোবাইল দেখি, এই মানে খাওয়া হয় না। করছি দুজনে খেজুর। দেখুন ইফতারে দিছে আখ,
क्या?
আলুর পাকোড়া টেস্ট করি, আবার বর বানাইছে এটা টেস্ট করি, ভালো। সো বন্ধুরা কেমন লাগলো আজকের ইফতার? মাশাআল্লাহ বলবেন সবাই, সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।